আজকে মির্জা ফখরুল বলেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ভোটে তারা চায়, এই সামনের ভোটে এগুলি জবাব দেবে বাংলাদেশের জনগণ। আর এটা যদি আওয়ামী বিএনপির যদি দলীয় বক্তব্য হয়ে থাকে, মির্জা ফখরুলের বক্তব্যের বাইরে দলীয় হয়ে থাকে, আমরা তো আস্তে আস্তে বুঝবো সামনে। বিএনপিকে খুব ভালোভাবে সাবধান করে দেই।
আওয়ামী লীগের খপ্পর থেকে আপনি বাঁচতে পারবেন না। অতএব একমাত্র সমাধান হচ্ছে আওয়ামী লীগকে লড়াই করা। আওয়ামী লীগের বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে, এই চোদ্দ দলীয় যে ক্রিমিনাল সিন্ডিকেট আছে, এই দিল্লির গোলামরা আছে, এদের বিরুদ্ধে ফাইট অব্যাহত রাখতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়ে হন ভারতে। কিন্তু ভারতে থাকার পর বহুবার তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করার জন্য নানা ইস্যু তৈরি করলেও কোনোভাবে সফল হননি। এমনকি এবার সরাসরি জাতিসংঘ ও ডোনাল্ড ট্রাম্প তথা আমেরিকা ভারত প্রশাসনকেই শেখ হাসিনা সম্পর্কে দুটি প্রস্তাব দিয়েছেন। সেই প্রস্তাবটি ভারত সরকার ও শেখ হাসিনা উভয়ই প্রত্যাখ্যান করেছেন। আসুন আমরা জানবো যে ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনা কি কোন দুই প্রস্তাব দিয়েছিলেন বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আজকে মির্জা ফখরুল বলেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ভোটে তারা চায়, এই সামনের ভোটে এগুলি জবাব দেবে বাংলাদেশের জনগণ। আর এটা যদি আওয়ামী বিএনপির যদি দলীয় বক্তব্য হয়ে থাকে, মির্জা ফখরুলের বক্তব্যের বাইরে দলীয় হয়ে থাকে, আমরা তো আস্তে আস্তে বুঝবো সামনে। বিএনপিকে খুব ভালোভাবে সাবধান করে দেই। যদি নাকি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করেন, ভারতের পক্ষে কথা বলেন, সেই ভারত পাকিস্তান সেই নেরেটিভ আবার যদি নিয়ে আসতে চেষ্টা করেন, তাহলে কিন্তু একদম সরাসরি আপনাদের অপোজিট জায়গায় কিন্তু অবস্থান করবো। আমি আমি আগে থেকে বলে রাখি ভাই, আমি এখনো বলি, আমি চাই আপনারা এই ইয়ে করেন, ক্ষমতায় আসেন। আমি এখনো চাই এখানে ভোট দেওয়ার যদি ব্যবস্থা হয় আমি ধানের শীষে ভোট দেবো, একদম দেখায় ভোট দেবো, ধানের শীষে ভোট দিলাম এটা দেখায় দিব। কিন্তু যদি নাকি ভাই এই আবার ফের ইন্ডিয়ান এই আমি কে তুমি কে বাঙালি টাঙ্গালি এইসব নিয়ে যদি নাকি কথা বলতে আসে না, তাহলে কিন্তু নির্বাচনের সময় কিন্তু খবর আছে, একদম সরাসরি আপনার বিরুদ্ধে কাজ করা হবে এবং রেজাল্ট কি হবে সেটা ডাকসুতে বুঝেছেন, সামনে বোঝানো হবে। সো খুব সাবধান, সরকারের যারা আছেন, সরকার থেকে যাওয়ার পরে কিন্তু সবকটা কিন্তু এক এক করে ধরা হবে। তো সরকারের থাকা অবস্থায় এই যে যা ড্যামেজ করেছেন, ড্যামেজ পূরণ করে দিয়ে আসতে হবে। আওয়ামী লীগের হত্যা মামলার আসামিরা ঘুরে বেড়াচ্ছে, চোখের সামনে জুবাইয়ের সময় টিভিতে অফিস করে, কমলদের সময় টিভিতে অফিস করে, এগুলো আমাদের সাথে একদম সরাসরি গালে জুতা মারার মতো। এগুলো দেখলে আমাদের খারাপ লাগে। এটার সাথে যারা যারা যেই যে অবস্থানে আছেন, সময় টিভির মালিক পক্ষ হোক, যে যে যার যার জায়গা থেকে কিছু করেন নাই, আপনাদেরকে যেখানে যখন যেভাবে পাওয়া হবে সেভাবে। অতএব এখনো সময় আছে, আওয়ামী লীগের ব্যাপারে ঐক্যবদ্ধ হন। আপনি আজকে ক্ষমতায় আসবেন, কালকে বিরোধী দলে হন, আবার ক্ষমতায় আসবেন, আবার বিরোধী দলে থাকবেন, কোনো সমস্যা হবে না, গুম খুনের শিকার হইতে হবে না। সো আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার ব্যাপারে পরিষ্কার অবস্থানে থাকতে হবে, দেশের সবার ঐক্যবদ্ধ হইতে হবে। যারা আজকে এখানে আহত হয়েছেন তাদের তাদের প্রতি সহমর্মিতা জানাই। আক্তার যারা সহ সবাইকে অনুরোধ থাকবে, যে কদিন এখানে আছেন সাবধানে থাকবেন এবং পরিস্থিতি যখন যেখানে যাবেন আমাদেরকে জানাবেন। অবশ্য আপনারা তো নিজেরাই অনেক কিছু বুঝতে লাভ নেই, জেনে যান মন চায় যায় বুঝেছেন, মার খেলে খারাপ লাগে ভাই, বললাম আর কি, আমরা এখানে থাকি ভাই, এই জায়গায় এদের বহু আসছে, আমরা আমাদের কাছে এগুলি করতে আসেন, আপনারা দুই দিনের জন্য আসেন, আপনারা মারে এই মারে, খবর দেন নাই তো, জানানো তো নাই আপনি যে এখানে আসছেন আসতেছেন, বলছেন নাকি আমাদের আমাদের সুযোগ ছিল, আর আমি ফোন দিলে তো দুই চারশো মানুষ তো এক ঘন্টার ভিতরে এখানে এসে হাজির হবে, বলেন নাই তো। নিজেই আব্দুল্লাহ ওই যে দেশে যেগুলি করেন ওগুলি করেন, ওরে ছাড়ান, ওই থানায় গিয়ে ওরে ছাড়াই দেন, ওরে ছাড়াই দেন, এগুলো করলে এরকমই হবে। আমি ঠিক পাঁচ তারিখের পর পর কথাগুলো বলেছিলাম যে বাংলাদেশে একটা সময় আসবে সামনে, এইসব পোলাপানগুলো রাস্তাঘাটে যাবে আর মার খাবে, থাপড়ানি খাবে। ভাই আপনার তো কেউ নাই, আপনার পলিটিক্যাল দল আছে, ওই যে জামাত দেখেন, জামাত কিন্তু জামাতের নেতাকে তারা ঠিকই ঠিক মতো করে বের করে নিয়ে গিয়েছে। মির্জা ফখরুলকে বলেছিল, জামাতের এখান থেকে যারা ছিল তাদের একজন বললো, ফখরুলকে বলেছিল যে ওই ইয়ে তাহের সাহেবের সাথে যাওয়ার জন্য। তাহের সাহেব যখন বেরিয়েছিল তো সব তাহের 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 ভাই এভাবে সব স্লোগান দিচ্ছে, তো ফখরুলের আর ভালো লাগে না এটা, সে ওইখান থেকে বেরিয়ে গেছে, সে মনে করেছে তার জন্য বিএনপির লোকজন ফুলের মালা টালা নিয়ে দাঁড়িয়ে আছে, তিনি আসবেন আর তিনাকে দিবেন। আর ভাই ফখরুল ভাই, আপনার দলের যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যিনি লন্ডন থেকে এসেছেন এখানে, সে প্রতিবার এই সময় আসেন, তারা কখনো খুব ভালো করে এখানে দেখা যায় না। এবার খুব তিনি উত্তেজনা নিয়ে আছেন। আপনি যখন বের হবেন তখন তিনি তার নেতাকর্মীদের নিয়ে আরেক জায়গায় সরে গিয়েছিলেন। এই পুরো ঘটনাটা একটা প্ল্যানিং গেম হিসেবে আজকে ঘটেছে। এর সাথে জড়িত পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ডক্টর ইউনুসের সাথে এসেছেন হাসান আল জামান রাফি, এটার সাথে জড়িত লন্ডন থেকে যিনি এসেছেন আনোয়ার হোসেন খোকন। আজ থেকে তিন দিন আগে তাদের বৈঠক হয়েছে। সেই বৈঠকে এই যে আজকে যে এদেরকে এনসিপির ছেলেপেলেগুলোকে পেটানো হবে এইভাবে, এটা এটা আরো বড় ধরনের ই করার তাদের প্ল্যান ছিল। এটা একটা গতকালকে একটা মিটিং হয়েছে, সেই মিটিং এর ব্যাপারে তাদের পরিকল্পনা হয়েছিল যে এই আমরা তোমাদের নেতাকে নিয়ে কিছু বলবো না, তোমরা আমাদের নেতাকে নিয়ে কিছু বলবো না, আমাদের শত্রু হচ্ছে ডক্টর ইউনুস আর হচ্ছে গিয়ে জামাত ইসলাম। সো জামাত ইসলাম আর ইউনুস নিয়ে বলবে, আর এরা দুজনের স্লোগান তো এখন একই রকম, রাজাকার রাজাকার। আপনি কালকে জ্যাকসন হাইটে যদি বিএনপি আর আওয়ামী লীগের যে মিছিলটা দেখেন, যে ইয়েগুলো, সে মাঝখানে গিয়ে আনোয়ার হোসেন খোকন মানে বীরত্বের সাথে দুই পক্ষকে তিনি দুই দিকে সরিয়ে দিচ্ছেন, একদম মিশে মিশে মনে হচ্ছে ঈদের কোলাকুলি করছে। এই যে আওয়ামী লীগের সাথে আপনি এই সমঝোতা করলেন, আওয়ামী লীগের লোকজনকে আপনি ই করলেন যে তোমরা তোমাদেরকে নিয়ে কিছু বলবো না, তোমরা আমাদের শত্রু না, আমাদের শত্রু খালি ইউনুস আর এদের শত্রু জামাত ইসলাম। সে খালেদা জিয়ার দুই বছর জেল খাটেছে, তখন এই সমঝোতা করে নাই। তখন কোথায় ছিল বন্ধুগুলো আনোয়ার হোসেন খোকন তোমার? তুমি এইখানে আসো, ওই বিভিন্ন দেশে দেশে গিয়ে ই দাও, সেখান থেকে মাল নিয়ে নিয়ে তারপরে লন্ডনে ব্যাক করো, এগুলো আমরা জানি না। আজকে যখন কিনা আপনি দেখবেন এরা বের হয়েছে, মির্জা ফখরুলকে কিন্তু কেউ কিছু বলে নাই। সব ক্ষোভ ছিল হচ্ছে ওই দুইজনের উপর, আক্তার আর হচ্ছে গিয়ে যারা। পুরো এই বের হবে কোন দিক দিয়ে বের হবে সবকিছু জানিয়ে দিয়েছে হচ্ছে এই হাসান আল রাফি, এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে কর্মকর্তা ডক্টর ইউনুসের বহরে এসেছেন তিনি। এটার সাথে এখানকার কূটনীতিক এই আপনার মিশনে যারা আছে, এখানকার দূতাবাসে যারা আছে, এদের মধ্যে অনেকে জড়িত। এখন পর্যন্ত আপনি কল্পনা করতে পারেন যে আওয়ামী লীগের এমপির ভাই, মামা, ভাগ্নে এখানে চাকরি করে, এটা বিশ্বাস হয় আপনার? এখানে চাকরি করে এখনো আশি ভাগ এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন এখানকার দূতাবাসে চাকরি করছে, আপনি সরান নাই। এই যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ, বদমাইশ একটা বদমাইশ, সবখানে সারা পৃথিবীতে সে আওয়ামী লীগের লোকজনের বসিয়ে রেখেছে। মাল
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনার কপালে আরও কত শনি রয়েছে। এখনও ভারতে তিনি নিরাপদ অবস্থায় থাকলেও আরও কিছু সময় অতিবাহিত বা ভারত সরকারের ক্ষমতা চ্যুত হওয়ার সঙ্গে সঙ্গে শেখ হাসিনার গতি কি হতে যাচ্ছে আরও বিস্তারিত এই রিপোর্টে।
আওয়ামী লীগের খপ্পর থেকে আপনি বাঁচতে পারবেন না। অতএব একমাত্র সমাধান হচ্ছে আওয়ামী লীগকে লড়াই করা। আওয়ামী লীগের বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে এই চোদ্দ দলীয় যে ক্রিমিনাল সিন্ডিকেট আছে, এই দিল্লির গোলামরা আছে, এদের বিরুদ্ধে ফাইট অব্যাহত রাখতে হবে। চার নম্বর গেটে আসতে বলেন, কিন্তু তাদেরকে আসলে আট নম্বর গেট দিয়ে বের করা হচ্ছে, যেখানে আসলে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন অপেক্ষা করছিল। তাহলে ছাত্রলীগ আওয়ামী লীগের লোকজন জানলো কিভাবে এবং কেন মির্জা ফখরুল সাহেব কোন গেট দিয়ে বের হচ্ছেন এটা বিএনপি নেতারা জানে না। এবং বিএনপি নেতাদের ভিতরে এক দুজনের নাম এখানে এসছে যারা আসলে পরিকল্পিতভাবে ছাত্রলীগের এই গ্যাংয়ের সাথে মিলে এই কাজটা করেছে। নির্বাচনের আগে যে অরাজকতা এবং আওয়ামী উৎপাতের কথা আমরা বারবার বলছি, তার একটা নমুনা তো আসলে আমরা দেখলাম নিউ ইয়র্কে। এবং নিউ ইয়র্কের বিষয় নিয়ে এর আগে আমি কথা বলেছি যে ওখানকার আওয়ামী যে বদমাইশ টাইপের লোকজন আছে, সেই লোকজনরা যে অভদ্র কাজগুলো করেছে তাদের প্রতিবাদ করবার অধিকারকে আমি বারবার বলেছি তাদের অধিকার আছে, কিন্তু যে কাজগুলো করেছে এগুলো প্রতিবাদের থেকে খুবই অভদ্র জায়গায় চলে গেছে। প্রবাস জীবনের কি কষ্ট সেটা আমরা জানি। একটা মানুষ কত কষ্ট করে বিদেশে যায়, পরিশ্রম করে, কাজ করে, সেটেল হয়, এবং সেখানে যখন তারা এই অভদ্র আচরণগুলো করে শুধুমাত্র দলের লোকদের খুশি করবার জন্য, আবার কেউ কেউ আছে এগুলো করে কিন্তু ছবি তোলে, অ্যাসাইলাম অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করে। এগুলো লন্ডনে আমি দেখেছি। অ্যাসাইলাম, যেহেতু আমি শত শত অ্যাসাইলামের ম্যাটার ডিল করেছি, ইচ্ছা করে মানে যে সে প্রতিবাদ করে তার বাংলাদেশে ফিরে যাওয়াটা এখন হুমকি, সে অমুকের বিরুদ্ধে কথা বলেছে, অমুকের বিরুদ্ধে এই অন্যায় কাজটা করেছে। কিন্তু ফৌজদারি অপরাধ করে আপনি পাবলিক প্লেসে যে অভদ্র আচরণ সেগুলো তৈরি করে এরপরে আপনি ওইটার বেনিফিট ওখানকার কোর্ট থেকে নেবেন, ব্যাপারটাকে এত সাদামাঠা দেখবার কোনো সুযোগ নাই। বাস্তবতা অনেক ডিফারেন্ট। আমার ইংল্যান্ডের অ্যাসাইলাম ডিল করবার যে অভিজ্ঞতা সেখান থেকে দেখেছি। অতএব এই আওয়ামী উৎপাতকারীদের মাথায় রাখতে হবে যে আপনাদের এই কাজগুলো দেশেরও ক্ষতি হচ্ছে, আপনার নিজেরও ক্ষতি হবে। এবং সরকার যেহেতু এটাকে খুব সিরিয়াসলি নিয়েছে, নিউ ইয়র্ক সহ বিভিন্ন জায়গার পুলিশ প্রশাসন আমেরিকাতে এগুলোর অ্যাকশনে যাবে, অতএব সেই জায়গাগুলো মাথায় রাখবেন। বাট ইকুয়ালি অনেকে দাবি করছে তাদের পরিবারকে হেনস্থা করা, বাংলাদেশে গ্রেফতার করা, এই কাজগুলো করার আমি পক্ষপাতী না, কারণ পরিবারের সদস্যরা এই অন্যায় কাজটা করে নাই। সে হয়তো ওই দুষ্ট লোকের আত্মীয় স্বজন, বাবা মা, ছেলে মেয়ে হতে পারে, কিন্তু এই অন্যায় কাজের সাথে সে জড়িত না। অতএব যিনি জড়িত না তাকে এই ফৌজদারি অপরাধের মানে শাস্তি দেওয়া অথবা তাকে হুমকি দেওয়া, তার বাড়িতে র্যাবের গাড়ি পাঠানো, পুলিশ দিয়ে খোঁজখবর নেওয়া, এগুলো করাটা খুবই অন্যায় কাজ হবে, এটা ন্যায্য কাজ হবে না। যে উপকরণটা আজকে টাচ করতে চাই সেটা হচ্ছে যে সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বেশ কিছু কর্মকর্তা এই সিন্ডিকেট আকারে এই কাজটা করতে দিছে, ঘটনা ঘটেছে। আপনারা যদি দেখেন যে মির্জা ফখরুল ইসলাম সাহেব যখন বের হয়ে এসছেন, জামাত শিবিরের সাবেক শিবিরের নেতারা যারা পিছনে ডক্টর তাহের সাহেবকে কর্ডন করে আনছেন, সেই সময়টাতে একজন স্যুটটাই পরা একটা লোক মির্জা ফখরুল সাহেবকে হাত টান দিয়েছে, এদিকে আসেন, এরকম এদিকে আসেন, আমার সাথে আসেন। এবং এই লোকটাকে পরে আইডেন্টিফাই করা হয়েছে, দেখলাম নিউ ইয়র্কে আপনার বাংলাদেশের যে ওয়াশিংটনে যে আমাদের যে দূতাবাস আছে সেখানে কাউন্সিলর।
শোয়েব আবদুল্লাহ নামে। সে এক সময় এফ এফ জহুরুল হক হলে অথবা ফজলুল হক হলে সায়েন্স ফ্যাকাল্টিতে ছাত্রলীগের কমিটিতে ছিল, সহ সম্পাদক অথবা সহসভাপতি হোয়াটএভার, এবং এটা খতিয়ে দেখা দরকার। এই লোকটাই মিসগাইড করেছে। এর সাথে এই লোকটাকে কিন্তু ইতিমধ্যে ট্রান্সফার করে নেপালে ডেপুটি অ্যাম্বাসেডার করা হয়েছিল। তার এত ক্ষমতা, বর্তমানে যে রাষ্ট্রদূত আছেন সেই সালাউদ্দিন নোমান চৌধুরী, উনি তাকে সেই নেপাল থেকে আবার ওয়াশিংটনে আমেরিকাতে ফেরত নিয়ে গেছেন এই প্রোটোকল ডিল করবার জন্য। এবং এর সাথে আরও একজনের নাম আসছে দেখলাম, এবং এই বর্তমান যে রাষ্ট্রদূত সে কে দেখবেন, দুই হাজার আঠেরো সালে যে রাতের ভোট হয়েছে, এই রাতের ভোটে নির্বাচনের পরে সারা দুনিয়ার মানুষকে লেজিটিমেসি তৈরি করবার জন্য, ডিপ্লোম্যাটদেরকে বোঝানোর জন্য যা যা করবার চেষ্টা, এটা সে চেষ্টা করেছে। আরেকজন কর্মকর্তার কথা এসছে, তার নাম হচ্ছে শাহ আসিফ রহমান। তিনি হচ্ছে জাতিসংঘের যে নিউ ইয়র্কে আমাদের স্থায়ী দপ্তর আছে সেখানে কাজ করেন, এবং আওয়ামী লীগের সাবেক যিনি পররাষ্ট্রমন্ত্রী তার সাথেও তিনি সেক্রেটারি হিসেবে কাজ করেছেন লম্বা সময়। অতএব এই যে লোকগুলো, এবং দেখেন যে জটলাটা কিভাবে পাকাইছে, যে প্রথম জিনিসটা ছিল যে সবাই ভিআইপি গেট দিয়ে প্রফেসর ইউনূসের সাথে বের হয়ে যাবেন, যেহেতু রাষ্ট্রের মেহমান। সরকার যে বক্তব্যটা দিয়েছে, তারা ভিসা জটিলতার কারণে, আগে পরে ভিসা হওয়ার কারণে, নাম সময় মতো না পৌঁছার কারণে, সিকিউরিটি ভেটিং না করার কারণে ভিআইপি গেট থেকে ভিভিআইপি লাউঞ্জ দিয়ে, যেটা প্রফেসর ইউনূসকে তার টিম সহ নিয়ে গেছে, ওনাদেরকে তারা মিস করেছে। আমরা যদিও মনে করি যুক্তিটা, এই কাজটা, এই বক্তব্যটা খুবই দুর্বল একটা বক্তব্য এবং মানে খুবই অগ্রহণযোগ্য আর কি। আমরা মনে করি যে ওনাদের এটা সিরিয়াসলি খতিয়ে দেখা দরকার। বিষয়টা কি এরকম না আসলে প্রোটোকলে ওনাদের নাম বাদ দেওয়া হয়েছে? এই যারা যারা এখানে জড়িত, এই যে ক্রিমিনাল গ্যাং যেটা দেখলাম এখানে শোয়েব আবদুল্লাহ, তারপরে সালাউদ্দিন চৌধুরী, এই যারা রাষ্ট্রদূত যাচ্ছে, এই গ্যাং মিলে এই কাজটা করেছে কিনা সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়কে সিরিয়াসলি ইনভেস্টিগেশন করে এটা উত্তর দিতে হবে। কারণ এটা কোনো হাস্যকর হেলা খেলার বিষয় না, এটা হবে, আমরা সবাই জানি এই ধরনের ঘটনা ঘটবে। এটা প্রিয়াম করাটা, এটা সায়েন্স সায়েন্স মানে সায়েন্টিফিক ইনোভেশনের, রকেট সায়েন্সের মতো কোনো ব্যাপার না আর কি। তো সেইটা একটা গুরুত্বপূর্ণ জায়গা আমাদেরকে ভেবে দেখা দরকার যে কারা মির্জা ফখরুল সাহেবকে, এরপরে বিএনপির লোকদেরকে তারা মেসেজ দিয়েছে যে ওনারা ভিভিআইপি গেট দিয়ে বের হয়ে যাবে, আপনারা চলে যান। তো বিএনপি নেতাকর্মীরা অনেকে চলে গেছে। তারপরে আবার বলা হয়েছে যে ওনারা ওনাদেরকে চার নম্বর গেটে আসতে বলেন, কিন্তু তাদেরকে আসলে আট নম্বর গেট দিয়ে বের করা হচ্ছে, যেখানে আসলে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন অপেক্ষা করছিল। তাহলে ছাত্রলীগ আওয়ামী লীগের লোকজন জানলো কিভাবে এবং কেন মির্জা ফখরুল সাহেব কোন গেট দিয়ে বের হচ্ছেন এটা বিএনপি নেতারা জানে না। এবং বিএনপি নেতাদের ভিতরে এক দুজনের নাম এখানে এসছে যারা আসলে পরিকল্পিতভাবে ছাত্রলীগের এই গ্যাংয়ের সাথে মিলে এই কাজটা করেছে কিনা, সেটাও বিএনপি নেতৃবৃন্দকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।